কেক নিয়ে দাঁড়িয়ে আছি, কিন্তু কেকটা কিসের?
ডিফারেন্ট আছে পঁয়ত্রিশ কে ফলোয়ার।
তো ডিফারেন্ট আছে সব দাদা তো মিস করছি। আজকে দুই দাদা কেক নিয়ে একদম সোজা চলে এসেছে আমাদের বাসায়, সাইম ভাই এবং নিশান ভাই।
হ্যাঁ, আর আমাদের সবার নিশান দাদা।
তো আপনারা অনেক অনেক ভালোবাসা দিয়েছেন ডিফারেন্ট আজকে, অলরেডি অনেকেই দেখেছেন এবং আরো দেখবেন শীঘ্রই। আরো আর ওনাদের কাজগুলো অবশ্যই দেখবেন, শুধুই যে আমাদের কাজ দেখেছেন তাই নয়, আরো অনেক ভালো ভালো কাজগুলো ওনারা আপনাদেরকে উপহার দিবে।
তা না, অনেকগুলো উপহার দিচ্ছে এখনো।
সবকে আমি বলবো, আপনারা বলেন না প্লিজ।
আচ্ছা আমি
নিশান ভাই, এই নিশান ভাই ইমোশন
নিশানদার মুখ থেকে কিছু শুনতে চাই।
নিশানকে একটু বলতে দাও,
ইমোশন হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, নিশানদার
নিশানকে একটু বলতে দাও।
হ্যাঁ
কাছ থেকে কিছু শুনতে চাই প্লিজ।
আচ্ছা
ভাইয়া, ভাইয়া একটু চেইন ডাউন।
আপনি কিছু বলুন
ভাই, উনি এত, আচ্ছা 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 দাদা, আমি আপনার একটা, উনি এত লাজুক কেন ভাই?
দাদাকে একটু বলো চিন ডাউন করতে।
চেইন ডাউন করো প্লিজ।
Please please please.
অনেক অনেক প্যারা দিছে, অনেক প্যারা দিছে যে বিয়ের মধ্যে একটু চেইন ডাউন।
হ্যাঁ না, এটা প্যারা কি ভাই, এটা তো এটা তো আমাদের
দিদি একটু হাসি,
একটু বোল্ড, একটু বোল্ড, একটু বোল্ড, বোল্ড।
স্মৃতি, স্মৃতিটা উনি করে। আর ভাই উনি একটা কথা বলি, এত এত ক্যান্ডিড ভিডিও নিছে যে আমরা তোর
মজা করতেছি, মজা করতেছি।
আসলে আমাদের, বিশেষ করে আমাদের
ভাইদের, এটা পুরো দেশবাসী সবাই, আমার আন্টি নিছে, আন্টি বলছে যতবার দেখতেছে ততবার কান্না করতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যারা বোনকে বিদায় দিছে, আমি মনে করি প্রত্যেকটা ছেলে এই ভিডিওতে দেখে ওদের বোনকে মিস করছে।
দেখে কান্না করবে অবশ্যই। হ্যাঁ, এটা কমেন্ট বক্সে সবাই বলছে
হ্যাঁ, যারা বোনকে দুই তিন দিন কল দেয় নাই দাদা, যারা বোনকে দুই তিন দিন কল দেয় ওরা পর্যন্ত মনে হয় ভিডিও দেখে কল দিছে।
আমি এসব শুনতে চাই, তোমরা আমাকে মিস করো কিনা সেটা বলো। তোমরা আমাকে মিস করছো?
মিস না করলে কি এত এখানে আসতাম সবাই?
তাহলে একটু দিদি দিদি করে চিল্লাও।
এ দি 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 দি। ভাই আপনি
ভাই, উনি কেন দিদি বলতেছে?
তুমি কেন দিদি বলছো?
আপনি বউ বউ চিল্লান, বউ বউ চিল্লান।
মানে আমি সবার দিদি, আপনাদেরও দিদি। তো ডিফারেন্ট আজকে অনেক অনেক ভালোবাসা দিবেন। এই যে ওনাদের পঁয়ত্রিশ হাজার ফলোয়ার্স পূর্ণ
ফলোয়ার
এই খুশি, এই খুশি আমাদের
হলো, সবকিছুই কিন্তু
সবার,
সবার।
আপনাদের অবদান। আপনারা ভালোবেসে এসেছেন।
আমরা পার্সোনালি আমরা টিম বিশটা অনেক বেশি খুশি এই বিষয়ের জন্য, আমরা পার্সোনালি অনেক বেশি খুশি, ডিজার্ভ করে।
আমি মনে করি ডিফারেন্ট টাচ কিন্তু হান্ড্রেড কে ডিজার্ভ করে।
অলরেডি ওনাদের ভিডিও
ইনশাআল্লাহ,
হ্যাঁ
নিয়ে আরো অনেকেই ওনাদের পেজে দিয়েছেন, ওনারাও খুব ভালোবাসা পেয়েছেন। এটাই আসলে অনেক বড় কিছু, তো এটা বড় পাওয়া না দাদা?
অবশ্যই অবশ্যই এটা অনেক বড় পাওয়া আমাদের।
আসো এবার আমরা সবাই একটা কেকটা কাটি,
অবশ্যই। আচ্ছা, কেকটা কে কাটবে?
কেকটা আমরাই কাটবো সবাই মিলে।
অবশ্যই আপনারা, আমরা সবাই মিলে কাটবো এটা।
না তোদের, হ্যাঁ
হ্যাঁ
ছুরিটা কই তোমাকে দিছিলাম না? ওকে,
পাইছেন?
না না, আমরা আমরা ধরছি,
আপনারা ধরেন প্লিজ। আমি
না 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 না,
আমরা আমরা কাটেন। দাদা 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 আপনি সহ আমি ধরি, আমি ধরি, আমরা
পঁয়ত্রিশ, হ্যাঁ, তা আমরা খুব শীঘ্রই ফিফটি কে দেখতে চাচ্ছি।
আচ্ছা ফিফটি কে দেখতে যাচ্ছি।
হয়ে যাবে, খুব শীঘ্রই হবে এটা।
একটা হাততালি হবে, হাততালি হবে সবাই।
তো যারা অনেক কষ্ট করে এই যে ক্যামেরা ভিডিওগুলো এত সুন্দর, কিন্তু পেছনে যাদের অবদান,
এটা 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 আচ্ছা, এটা প্রথম সাইম ভাই আর নিশান দাদা প্রথমে বলবে।
এটা পুরোটাই নিয়ে ফেলেন দাদা।
না না, খান খান, আপনি অনেক চিন ডাউন করছেন।
হুম
নিশান দাকে একটু বড় করে, সরি সাইম দাকে।
ওনারা
ধন্যবাদ।
আকাশ, আমি যখন ক্লাবে গিয়েছিলাম, মানে বউ সেজে গিয়েছিলাম আর কি, ভাইদের অবস্থা দেখে আমি খুব মায়া লাগছিল যে ভাই আপনাদের চেহারার অবস্থা এরকম কেন?
হ্যাঁ
বলে যে দিদি ঘুমের অভাবে, তো অনেক কষ্ট করে,
আসলে দাদারা অনেক পরিশ্রম করছে ভাই, অনেক।
না আসলে আরেকটা কথা বলবো, তুইও ভাই অনেক প্যারা দিছস।
অক্লান্ত পরিশ্রম। হ্যাঁ, ছবি তোলার পর, ছবি তোলার পর
কারণ হচ্ছে এই বসলঙ্কার সময়, বসলঙ্কারের পরে আমি অমিতের জন্য একটা পাঞ্জাবি নেওয়ার জন্য গেছি, দাদা দেখি অফিসে, দাদা অফিসে বসে বসে এডিট এডিট করতেছে। ভাই এগুলো অনেক অনেক কষ্টের একটা কাজ আমি মনে করি ভাই। Salute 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 salute.
আচ্ছা, না আসলে পার্সোনালি ওনারা আমরা আমরা অনেক বেশি খুশি এটার জন্য, আর ওনারা অনেক কষ্ট করছে ভাই, এটা মানতে হবে প্রথম থেকে। মানে একটা জিনিস ভালো লাগছে কি,
নিশান থেকে বড় একটু
হুম।
হ্যাঁ অনেক কিছু ভালো লাগছে।
এই দাদাকে একটু খাওয়া দাও না। দিব
সেভেজ হয়ে গেছে না,
এই chain down, chain down, chain up, chain up.
চিন ডাউন চিন ডাউন
হ্যাঁ দিদি হাসি, দিদি হাসি।
হ্যাঁ
দিদি বোল্ট।
আপনি কি এদিকে দেখতেছেন
মাথাটা একটু এই অ্যাঙ্গেলে,
হ্যাঁ দিদি ক্যান্ডিড, ক্যান্ডিড।
মাথাটা একটু এই অ্যাঙ্গেলে করতে হবে।
হুম সাইম দাদাদেরকে একটু খাইয়ে দাও, দাদা দিদিকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
একেবারে এটা তোমরা নিয়ে যাও, তোমরা কেউ।
আচ্ছা, আমি আমি একটা কথা বলি, মানে অনেকজন আমি দাদারা যখন ওদের যখন বিয়ের কথাবার্তা চলতেছে, বিশেষ করে আমি সবকিছুতে বেশি প্রথম, আমি সবকিছুতে
আচ্ছা আমাকে ও
হ্যাঁ আমরা আমরা তো ঘাবড়ে গিয়েছিলাম যে কাকে, কার হাতে এত বড় দায়িত্বটা তুলে দিব।
অ্যালাউ করছি। হ্যাঁ, কাকে এই আসলে এই জায়গাটা বিয়েতে অনেক অ্যারেঞ্জমেন্ট হবে, অনেক টাকা মানুষ খরচ করতেছে, হ্যাঁ অনেক কিছু করতেছে, কিন্তু এই যে স্মৃতিগুলো, এই স্মৃতিগুলো কিন্তু একবারে হয়।
এই মেমোরেবল, হ্যাঁ এগুলো আসলে একবারই হয়।
হ্যাঁ, যেমন আমাদের পারিবারিক অনেক ছবি নিছেন আপনারা, ডেকে ডেকে সবাই ছবি তুলতেছেন, এই স্মৃতিগুলো কিন্তু একবারে হয় দাদা।
আমরা এমনিতেই তো ছবি পাগল, হ্যাঁ একবারই হয়।
তুমি অনেক টায়ার্ড হয়ে গেছে একটু।
আচ্ছা সব বাদ, আমাকে রাতে হোয়াটসঅ্যাপে ভিডিও দিবে, সেজন্য রাতে আমাকে হোয়াটসঅ্যাপে ভিডিও দিবে।
আসো না জাইসি ভাইয়া, দাদার ছবি।
এই ফাঁকে আমরা যেটা বলে যাচ্ছি, আমাদের যে মধ্যমণি যারা তাদেরকে আমরা এখনো কেক খাওয়াই নাই, তো আমরা
হুম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা শুধু
আমাদের পক্ষ থেকে একটু করে কেক তাদেরকে খাওয়াই দেওয়ার চেষ্টা করব।
তবে আপনারা সবাই এসেছেন, মানে পুরো টিম বৃষ্টি পরিবারটা এসেছে, এখনই মনে স্বয়ং সম্পূর্ণ।
টিম বৃষ্টির পাশাপাশি ডিফারেন্ট আছে যারা।
দিদি প্রথমে আপনাকে দিয়ে হ্যাঁ শুরু, তারপর হচ্ছে
আচ্ছা আচ্ছা ঠিক আছে দাদা।
আচ্ছা আমি একটা কথা বলি, এখনো অনেক ভিডিও ওনারা ক্যান্ডিড ক্যান্ডিড সুন্দর সুন্দর ভিডিও এখন ওনাদের পেজে আপলোড করে নাই।
দাদা দাদা দাদা
আচ্ছা
আমি বলছি কেন আপলোড করে নাই, বলছে না আস্তে ধীরে করো।
আস্তে ধীরে। তার পাশাপাশি আরেকটা কথা কি জানো, দাদাদের সাথে আরো অনেকেই ছিলেন যারা এখন এখানে নেই, বাট ওনারাও আমাদের সাথে মানে
হুম।
যথেষ্ট করে কষ্ট।
সেম পরিমাণ পরিশ্রমটা
হ্যাঁ অনেক কষ্ট হচ্ছে না।
হ্যাঁ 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 সবার কন্ট্রিবিউশন
করেছে, যার কারণে
ওনাদেরকে যতবার বলছি
ছিল।
হ্যাঁ আসলে
আর ভিডিওর দায়িত্ব যিনি ছিলেন, ও মাই গড, আমি
ততবারই বলছে যে কি তুলো, সমস্যা নেই, নো প্রবলেম।
হ্যাঁ
আসলে দাদাটাকে, দাদার নামটা কি ছিল
বিরক্ত হয়ে যাচ্ছি কিন্তু ওনারা বিরক্ত হচ্ছে না।
বিশেষ করে কাজটা
এটাই
আমি আসলে ভুলে গিয়েছিলাম উনি, হ্যাঁ নারায়ণ দাদা,
আমাদের কেন জানি মনে হচ্ছিল মানে এটা আমাদের ফ্যামিলির নিজের
ফ্যামিলি নিজে অবশ্যই আসলে
দাদা দাদা
বেসিক্যালি তো আমরা তো বিশেষ করে যেটা মনে হচ্ছিল কেন জানি আমাদের আমাদের থেকে লাগতেছে যে মানে প্রোগ্রামটা আমাদের নিজের, আমাদের নিজের বোনের মতো অ্যাকচুয়ালি।
এইটাই তো
হ্যাঁ লং টাইম
দাদা
নিজের বোনের মতো মতো জিনিসটা আমি নিই নাই, কারণ আপনি কিন্তু সচরাচর যান না, কিন্তু আমার বিয়েতে আপনি একদম গুরু দায়িত্ব পালন করেছেন, বড় ভাইয়ের
ধরে আমরা হ্যাঁ আমি অনেকদিন আমি হ্যাঁ দেড় বছর যাবত আমি
হ্যাঁ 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 হ্যাঁ
দায়িত্বটা।
প্রত্যেকটা প্রোগ্রামে অ্যাটেন্ড ছিল,
কোথাও কোনো প্রোগ্রামে অ্যাটেন্ড করি নাই,
হ্যাঁ
ভাইয়া যখন, আমি যখন ছবি তুলছে, ভাইয়া যখন চেয়ারে বসে থাকতো, মানে তখনই মনে হচ্ছিল আসলে ভাইয়া খুব দায়িত্ব নিয়ে কাজটা কমপ্লিট
কোনো প্রোগ্রামে অ্যাটেন্ড করি নাই।
ভাই কাজটা কমপ্লিট করছে, প্রত্যেকটা প্রোগ্রামে অ্যাটেন্ড ছিল।
করছে। আর সেই সাথে এই যে মানুষটাকে দেখছেন, খুব প্রিয় একজন মানুষ।
তবে বিশেষ করে এখানে আমরা আমি আমি নিজে ধন্যবাদ জ্ঞাপন করে হচ্ছে আমাদের টিমের নিশান নিশানকে।
হ্যাঁ অবশ্যই।
আমি আমার ব্যস্ততার কারণে আমি অনেক সময় দিতে পারি নাই, কিন্তু ফুল আমাদের পুরো প্রেশার যেটা ও বেসিক্যালি নিজে নিয়ে নিয়ে ফেলছে।
এই মানুষটা আসলে একাই বহন করছে,
হ্যাঁ হ্যাঁ
আর দাদা দাদা আমি একটা কথা বলি, যে এই পঁয়ত্রিশ কে হলো, হ্যাঁ এইটার পুরো ক্রেডিট আমি নিশান্তাকে দিব,
হ্যাঁ সেটা অবশ্যই
হ্যাঁ
কারণ দাদা উনি এত সুন্দর সুন্দর ক্লিপ নিছে যেগুলো
সেটা অবশ্যই।
হ্যাঁ নিয়েছে, আবার এডিটও করেছে, সাথে
আসলে বলতে হয় নাই।
সে আবার নিয়ে, হ্যাঁ হ্যাঁ
সাথেও দিয়েছে, এটা কিন্তু অনেক।
আর ভাই এডিটে আপনি মারাত্মক লেভেলে গান গান লাগাইছেন।
আর এমন এমন ক্যাপশন দেয় না, মানুষের হার্ট টাচিং হয় খুব।
আর গানগুলো
তো সব মিলিয়ে অনেক ধন্যবাদ যারা যারা এখনো ফলো করেনি ডিফারেন্ট। আর সামনে তো অনেকগুলো বিয়ে আসছে, আপনারা সবাই অবশ্যই সাজেস্ট করতে পারেন কাকে
আমি
সেই সাথে সেই সাথে দাদা এবার কিন্তু সবার দায়িত্ব পালন করতে হবে, মানে সবার বিয়েতে গিয়ে গিয়ে যে অবশ্যই এটা যান।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ ট্রাই করব, চেষ্টা করব।
আর ভাইয়া প্যারা দিবেন, বেশি বেশি প্যারা দিবেন, যে প্যারাটা আমি পাইছি না।
সবাইকে বলবেন যে
আমি একটা কথা বলি, মানে ওনাকে যদি শত প্যারাও দেন উনি তা ওনার মুখে হাসিটা থাকবে।
হ্যাঁ, হাসি থাকবে। আর সবচেয়ে বড় কথা কি জানো, এখন চট্টগ্রামে না, ইভেন পুরো চট্টগ্রামের বাইরে বিভিন্ন দেশ থেকে মানুষ কমেন্ট করছে, আর বাংলাদেশের মধ্যে সব জায়গা থেকে কি Different Touch
আর বিশেষ করে আকাশ আর আমার যে মোমেন্টসটা ওনারা নিয়েছেন, ধারণ করেছেন, সবার খুব হার্ট টাচিং ছিল,
ক্রিয়েট করেছে। হ্যাঁ, ধারণ করেছে।
ভাই মারাত্মক।
ইমোশনাল ছিল।
এটা এই ভিডিওটা এখন আমার মা ফেসবুকে ঢুকে দেখে নাই, মা মা নিজে দেখলে কান্না করে দিবে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের এবং পরিবারের যত্ন নেবেন। টাটা।
Tata, hello, ওকে।
হয়েছে।